অনেকের মনে এমন প্রশ্ন জাগে যে সর্বপ্রথম কে জান্নাতে প্রবেশ করবে? জান্নাতে সর্বপ্রথম যিনি প্রবেশের অধিকার লাভ করবেন তিনি হলেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর উম্মত সমূহের মধ্যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে তারই উম্মত। এ হলো মহান আল্লাহর কর্তৃত্ব প্রদত্ত বিশেষ সম্মান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সর্বপ্রথম জান্নাতের দরজায় করাঘাত করব, আমি জান্নাতে প্রবেশ প্রথম সুপারিশকারী হব। তিনি আরো বলেন, আমি জান্নাতের নিকটে এসে তার দরজা খুলতে বলবো। দারোয়ান ফেরেশতা বলবেন, কে আপনি? আমি বলবো মোহাম্মদ। দারোয়ান বলবেন, আমি আদিষ্ট হইয়াছি যেন আপনার পূর্বে অন্য কারো জন্য দরজা না খুলি। তিনি আরো বলেন, আমরা দুনিয়ায় সর্বশেষ এসেছি, আখেরাতে সর্বপ্রথম কিয়ামতে উপস্থিত হব এবং আমরাই সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করব। এই উম্মতের মধ্যে সর্বপ্রথম যে দলটি জান্নাতে প্রবেশ করবে তা হলো মুহাজিরিনের। অর্থাৎ দেখেন আমরা কত সৌভাগ্যবান ব্যক্তি যে আমরাই সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করব এবং যিনি সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন আমরাই তার উম্মত। অথচ আজ আমরা উদাসীন, আজ আমরা সত্যকে সত্য চিনি না, মিথ্যাকে মিথ্যা চিনি না, সঠিক পথ চিনি না, বরং আমরা যেটা ব্যথিক পথ সেই পথে চলি এবং ভালো পথে চলার চেষ্টা করি না, মানুষের সঙ্গে প্রতারণা করি। আসলে এইগুলো কোনোটিই করা ঠিক না, কারণ আমরা সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত এবং আমরা এমন ব্যক্তির উম্মত যিনি সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন।